সন্তানটাকে এত বড় বানাইলাম, এত পড়াশোনা করাইলাম। সেদিনও কয়েকদিন আগে দেখলাম, মিডিয়ার মধ্যে দেখলাম যে পিতা বৃদ্ধাশ্রমে, পিতাও ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার সন্তান। আমাদের এই যে কল্যাণপুরে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মধ্যে একজন বৃদ্ধ লোক, বৃদ্ধ লোক তাকে এখানে এনে ফেলে রেখে আসছে, ফেলে রেখে গেছে। তো এই লোকটাকে জিজ্ঞাসা করা হলো, তাকে জিজ্ঞাসা করলো সাংবাদিক যে আপনি কি করতেন? কয় আমি একজন এমবিবিএস ডাক্তার ছিলাম, এমবিবিএস ডাক্তার ছিলাম। তা আপনি এমবিবিএস ডাক্তার থাকা সত্ত্বেও আপনি কেন বৃদ্ধাশ্রমে? কয় আমার এক সন্তানও ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, সবাই বিদেশে থাকে, বিদেশে পড়াশোনা করাইছে, তা আপনার এই হালত কেন? কয় আমার অতি শিক্ষা, অতি শিক্ষা, অতি সম্পদ, অতি টাকা পয়সা আজকে আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসছে। আপনি তো হালালভাবে আপনি আপনার সন্তানকে মানুষ করেন নাই। হালালভাবে সন্তানকে যদি মানুষ করতেন, সন্তান তো ভালো হইতো, নিষ্ঠাবান হইতো, আদর্শবান হইতো। কিন্তু সমাজের মধ্যে আমি আপনি হারাম কাজ করি তো প্রতিযোগিতা লেগে, সম্পদ কামাই প্রতিযোগিতা লেগে, এরপরে আপনার আমার সন্তান এগুলো খায়, এগুলো নিয়ে পড়াশোনা করে, এরপরে তার চরিত্র এগুলোর মধ্যেই পরিণত হয়। আজকে আমাদের সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, রিয়া, অহংকার, তাকাব্বরি, সম্পদের পাহাড় জমানোর জন্য আমরা চিন্তা করে আছি। এই যে আমাদের এখন আরব দেশগুলোর মধ্যে একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রসুল হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোদ্দশো বছর আগে আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী তিনি বলে গিয়েছিলেন যে এক সময়, এখন বর্তমানে যারা রাখাল বেদুইন, যাদের পায়ে এক সময় জুতা ছিল না, কাপড় ছিল না, ওই ব্যক্তিরা আজকে বুর্জ খলিফার মতো বিভিন্ন ধরনের বড় বড় অট্টালিকা সম্পদ বানায় নিছে, এগুলোর প্রতিযোগিতা লাগতেছে। আরব ভূমিগুলো এখন সবুজের সবুজ গাছ গাছালি দিয়ে ভরে গেছে। এখন এমন হয়েছে যে রসুল যে চোদ্দশো বছর আগে বলে গেছেন যে সম্পদের নিয়ে মানুষ তাকাব্বরি, অহংকার, অহমিকা, মানুষ এগুলো নিয়ে প্রতিযোগিতা লাগবে, এগুলোর পুঙ্খানুপুঙ্খরূপে আমরা এগুলোর সামনে দেখতে পাচ্ছি। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, রসুল বলেন, আদ-দুনিয়া উ সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, হুব্বুদ দুনিয়া রাসু খতিআ। এ দুনিয়ার মোহাব্বত হলো সমস্ত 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 গুনাহের মূল। আপনি যা কিছু করবেন, এই এই যে যতগুলা সম্পদ গোলাইলেন, সম্পদ যাই করলেন, এগুলোর মাধ্যমে হচ্ছে দুনিয়া। আপনি দুনিয়ার মধ্যে আছেন তো আমাকে দুনিয়াতে বড় হইতে হবে, বাড়িওয়ালা হইতে হবে, গাড়িওয়ালা হইতে হবে, সম্পদওয়ালা হইতে হবে, আমার একটা ভালো গাড়ি আছে, তার চাইতে ভালো গাড়ির প্রয়োজন। এই যে আপনার চাহিদা, এই চাহিদাই আপনাকে গুনার দিকে ধাবিত করতেছে, এই চাহিদাই আপনাকে গুনার দিকে ধাবিত করতেছে। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের দুনিয়ার লোভ লালসা এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এগুলো আমাদেরকে মোটামুটি পরিহার করতে হবে। আমাদেরকে যথাযথ সম্ভব এগুলো থেকে আমাদের জিন্দিগিটাকে পরিপূর্ণ দূরত্বে।